আমি শিল্পপতি, বুদ্ধিতে নয় কম, পড়াশোনা গ্র্যাজুয়েট। চাকরিটা নিতে গেলে শুধু হয় মাথায় হেঁট। ইন্টারভিউ এলে সামনে চেয়ারে বসি, প্রশ্নের ধরনেতে মনে মনে পায় হাসি। প্রশ্ন প্রথমে আসে, কোন নেতা রেফারেন্স? মনে হয় কুইজেতে আমি বুঝি অডিয়েন্স। বলি আমি নেতা নই, নিজেই করেছি পাস, নম্বর বেশি বলে ইন্টারভিউতে চান্স। আমার কথা শুনে হেসে তারা লুটোপুটি, বলে বোয়াল ঝেড়ে চাকরি পাবে চুনোপুটি। পরে হাসি থামিয়ে বলে তার উপদেশে, শিল্পতে মন দাও, উন্নতি হবে দেশে। তাদের কথায় আমি রীতিমতো বিস্মিত, বলি আমি শিল্পের কোথায় অর্থ হতো? তারপরে ঘর সরকারি লাইসেন্স কি করে পাবো আমি, এ বিষয়ে যে ননসেন্স। তারা বলে ব্যাপারটা বুঝে নাও এক মনে, শিল্পটা গড়ে ওঠে তেলে ভাজা ও দোকানে, সামান্য ইনভেস্ট, লোক বেশি না দরকার, শিল্পের স্ট্যাম্প মেরে দিয়েছে সরকার। এই কথা শুনে আমি চাকরিকে ভুলে গিয়ে পাড়ার মোড়েতে বসি চপের দোকান নিয়ে। চপ ভাজি নিজ হাতে, মুচমুচে মজাদার, সরকারি বাবুরাই দোকানের খদ্দার। চপ খেয়ে তারা বলে দারুণ হয়েছে বেশ, বুঝলে তো শিল্পটা চাকরি থেকেও বেশ। তাদের কথাটি শুনে এই ভেবে বল পাই, স্কুলেতে শিখেছি বোধ হয় চপের আইটিআই। তবে সে যাই হোক, আমি তো শিল্পপতি, যদিও ঘরেতে চলে টিমটিমে মোমবাতি। তারপরে খেতে ভাবি ডিনার ক্যান্ডেল লাইট, শিল্পপতিরা একে বন্যা লাভলি নাইট। দিন দিন এই রাত ভোগ করে খুশি হতি, সরকার ছিল বলে হয়েছি আমি শিল্পপতি। নমস্কার।